আজও কি সত্যি স্বাধীন আমরা? সংবিধানের অঙ্গীকার বাঁধা সমাজের রমধনু ছায়া, সমান অধিকার যে স্বপ্ন বুনেছিল জাতি, আজও তো দেখি অসাম্যের ব্যথা আর রাতি। শিক্ষা, স্বাস্থ্য, অধিকার সবার, তবু কত মানুষ বঞ্চিত বারবার। সুবিচার আসে না সময়ের আগে, দুর্নীতির বিষে সমাজ লাগে। শপথ নিয়েছিলাম দেশ গড়ব হাতে, তবু বাস্তব আজ ডুবে কপটতার প্রাতে। বেকারত্বের ভিড়ে হারিয়ে যাওয়া আশা, মেহনতি হাতেও মেলে না কোনো ভরসা। তবুও আশার আলো জ্বলে অন্তরে, নতুন প্রজন্ম লড়ে বিশ্বাসের তরে। যদি সত্যি প্রজাতন্ত্র হয় সবার, তবু কেন বৈষম্য আর বারবার? আজকের দিনে ভাবতে হয় তবে, স্বাধীনতার মানে সত্যি কোথায় গিয়ে রবে? প্রতিজ্ঞা করি বদল আনবো একদিন, বাস্তবের মাটিতে গড়ব নতুন পথ চলার সঙ্গীন। জয় হিন্দ, জয় ভারত।